আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তোমরা হয়তো অনেকে জানো না তোমাদের কি কি বিষয় নিয়ে পড়তে হবে। তোমরা কিছুদিন আগেও নতুন কারিকুলামের অন্তর্ভুক্ত ছিল। এখন আমি তোমাদের জানিয়ে দিব যে তোমরা কি কি বিষয় নিয়ে তোমাদের দুই হাজার পঁচিশ কারিকুলামটি শুরু হতে যাচ্ছে এবং কি কি বিষয় তোমাদের পড়তে হবে। তো আমি বেশি দেরি না করে ভিডিওটা এখনই শুরু করতে চাই। তো দেখো তোমরা, তোমাদের সবার প্রথম বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র। এখন বাংলা প্রথম পত্র তোমরা সকলেই জানো যে বাংলা প্রথম পত্রের মধ্যে কি আসে, ষাটটা সৃজনশীল আর তিরিশটা নৈবিত্তিকের উত্তর দেওয়া লাগে। মানে এগারোটা থেকে তোমাদের যে কোনো ষাটটা সৃজনশীল অ্যান্সার করা লাগে আর তিরিশটা নৈবিত্তিক দেওয়া লাগে। তারপর দেখো বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র মধ্যে পরীক্ষার নাম্বার কতর মধ্যে থাকবে, একশো নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। ইংরেজি প্রথম পত্র সেটাও কত নম্বরে পরীক্ষা হবে, একশো। আর ইংরেজি দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের একশো নম্বরে পরীক্ষা হবে। আর গণিত, গণিত হবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। তারপর দেখো ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা তোমাদের একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের পঞ্চাশ নাম্বার। তারপর দেখো কেরিয়ার শিক্ষা, কেরিয়ার শিক্ষা নতুন অ্যাড করা হয়েছে, এটাও তোমাদের পঞ্চাশ নম্বর পরীক্ষা দেওয়া লাগবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এটাও তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। দেখো এইগুলো হচ্ছে কি আবশ্যিক, মানে এগুলো তোমাদের সবারই সেম থাকবে, ঠিক আছে? মানে তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পঁচিশ সালে পড়বা, মানে এই নয়টা বিষয় তোমাদের সকলেরই সেম থাকবে, ঠিক আছে? এখন আসো যে এই তোমাদের বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়, মানে যারা সায়েন্স নিয়ে পড়বা, বিজ্ঞান শাখায় পড়বা, তাদের কি কি বিষয় পড়া লাগবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীবন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, মানে জীববিজ্ঞান অথবা যে উচ্চতর গণিত থেকে যে কোনো একটা, আর কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, দেখছো। আর মানবিক শাখার জন্য কি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, মানে অর্থনীতি অথবা পৌরনীতি থেকে যে কোনো একটা। আর কি তেরো নম্বর হচ্ছে গিয়ে বিজ্ঞান, মানে এটা অবশ্যই বিজ্ঞানটা পড়তে হইব। আর ব্যবসা শাখার জন্য কি, দেখো ব্যবসা শাখার জন্য হচ্ছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, আর কি বিজ্ঞান, ঠিক আছে? তো এই সকল বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো তোমরা দেখতে পারো যে তোমাদের মেজর মানে যে আবশ্যিক সবার জন্যই থাকবে, এটা হচ্ছে নয়টা সাবজেক্ট। আর বিজ্ঞান শাখার জন্য চারটা, মানবিক শাখার জন্য চারটা, আর ব্যবসা শাখার জন্য কয়টা সাবজেক্ট, চারটা সাবজেক্ট। তো তোমাদের মোট যদি আমি হিসাব করি তো তোমাদের বারো থেকে তেরোটা সাবজেক্ট তোমাদের নবম এবং দশম শ্রেণীতে পড়া লাগবে। তো তোমাদের এই আগের মূল্যায়ন পদ্ধতিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।